Hello friends, welcome to RP. আমরা বাংলা চ্যানেল Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, তোমরা কি জানো রান্নাঘরে থাকা মাত্র দুটি জিনিস দিয়ে তোমরা তোমাদের চুলকে লম্বা, ঘন, কালো, সুন্দর, মজবুত করতে পারো, নিজেদের থেমে যাওয়া হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে পারো, চুল ঝরা পড়া বন্ধ করে মাথায় কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করবে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা। আর এটাকে বানানো কিন্তু ভীষণই সহজ, ঘরে থাকা জিনিসগুলো দিয়ে খুব সহজেই কিন্তু তোমরা আজকের এই রেমেডিটা বানিয়ে নিতে পারবে। এটা কিন্তু 100% ওয়ার্ক করে, সম্পূর্ণ ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি। এটা কিন্তু আমার চুলকে খুব দ্রুত লম্বা করতে সাহায্য করেছে। শুধু আমারই নয়, আমার অনেক সাবস্ক্রাইবারদেরও কিন্তু এটা দারুণ দারুণ রেজাল্ট দিয়েছে। যাদের চুলটা খুব পাতলা সরু ছিল তাদের চুলটা মোটা ঘন হয়ে গেছে, যাদের চুল প্রচণ্ড পরিমাণে পড়ছিল সেটা চুল পড়াটা বন্ধ হয়ে গেছে এবং কিন্তু মাথায় চুল ঘন হয়েছে, লম্বা হয়েছে, রিগ্রোথ হতে সাহায্য করেছে। তো আজকের এই রেমেডিটা কিন্তু তোমরা ট্রাই করে দেখতে পারো। এটা তোমাদের চুলকে খুব দ্রুত লম্বা করবে, চুল ঝরা পড়া সম্পূর্ণরূপে বন্ধ করবে, ড্যান্ড্রফের সমস্যা দূর করে চুলকে লম্বা, ঘন, কালো, মজবুত, সুন্দর করবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সঙ্গে ফটাফট শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমাদের যে জিনিসটা দরকার সেটা হচ্ছে মেথি। মেথি আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করে, চুল ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করে, নিউ হেয়ার গ্রোথ হতেও সাহায্য করে। আর এর মধ্যে কিন্তু ন্যাচারাল কন্ডিশনার থাকে যেটা আমাদের রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুলকে রিপেয়ার করতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে vitamin, minerals, antioxidant, amino acid, protein পাওয়া যায়, যেটা আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করে, স্ক্যাল্পকে হেলদি রাখতে সাহায্য করে, চুলকে কিন্তু দ্রুত লম্বা করতে সাহায্য করে। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা পরিষ্কার বোল, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ জল। যেই জল তোমরা খাওয়ার জন্য ব্যবহার করো সেই জলই এখানে এক গ্লাস পরিমাণে নিয়ে নেবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মেথি। মেথি ওয়াটার, মেথি সিরাম আমাদের চুলের জন্য কিন্তু ভীষণ ভীষণ উপকারী। হেয়ার ফলকে কন্ট্রোল করে, হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে, হেয়ার ফলিকলসগুলোকে স্টিমুলেট করতে সাহায্য করে, নিউ হেয়ার গ্রোথ হতে সাহায্য করে। নেক্সট আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে পেঁয়াজ। হ্যাঁ বন্ধুরা, পেঁয়াজ কিন্তু আমাদের চুলের জন্য খুব উপকারী। আমরা এখন অনেকেই জানি যে পেঁয়াজ আমাদের চুলের ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলকে গোড়া থেকেই পুষ্টি যোগায়। আর দেখো আমি এখানে পেঁয়াজটাকে রাফলি চপ করে এই জলের মধ্যেই কিন্তু অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজের রস আমাদের চুলকে গোড়া থেকে মজবুত বানায় এবং চুল ঝরা পড়া কিন্তু বন্ধ করতে ভীষণ ভীষণভাবে সাহায্য করে। যাদের প্রচণ্ড চুল পড়ে যাচ্ছে, হেয়ারটা একদম গ্রো হচ্ছে না, তারা কিন্তু এই রেমেডিটা তৈরি করতে পারো, একদম ম্যাজিকের মতো কিন্তু ওয়ার্ক করবে। তোমাদের চুল ঝরা পড়া বন্ধ করবে এবং চুলকে দ্রুত গতিতে বৃদ্ধি করতে সাহায্য করবে। তো দেখো আমি রাফলি চপ করে পেঁয়াজটা এর মধ্যে অ্যাড করেছি। আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছি। তোমরা যদি এই রেমেডিটাকে অনেক দিনের জন্য স্টোর করতে চাও তাহলে এটাকে কিন্তু পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারো। তো আমি বলবো খুব বেশি দিনের জন্য স্টোর করবে না, এক সপ্তাহ বা 10 দিনের জন্য বানাবে, তারপর শেষ হয়ে গেলে আবার নতুন করে বানিয়ে নেবে। তো আমাদের এখানে পেঁয়াজটা পুরোপুরি কাটা হয়ে গেছে। এইবার এটাকে কি করছি, আমি গ্যাসের ফ্লেমে বসিয়ে দিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভালো করে কুক করব।
মোটামুটি 10 থেকে 15 মিনিট এটাকে এইভাবে লো ফ্লেমে ভালোভাবে কুক করে নেবে। কিছুক্ষণ যাওয়ার পর দেখবে মেথি আর পেঁয়াজটা কিন্তু সফট হয়ে যাবে আর জলের কালারটাও চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, এর মধ্যে পেঁয়াজ আর মেথির যে গুণগুলো আছে না সেটা কিন্তু চলে এসেছে। আর লো ফ্লেমে, কারণ এর যে পুষ্টি গুণগুলো আছে না সেগুলো যাতে নষ্ট না হয়ে যায়, এর জন্য লো টু মিডিয়াম ফ্লেমে কুক করবে। তারপরে এটাকে যখন হয়ে আসবে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবে আর ঠান্ডা হওয়ার জন্য এটাকে রেখে দেবে। ঠান্ডা হওয়ার পরে দেখো আমি ছেঁকে নিচ্ছি একটা বোলের মধ্যে। আমি এখানে অর্ধেকের বেশি পরিমাণটা যে সিরামটা তৈরি হয়েছে না সেটা আমি এখানে নিয়ে নিচ্ছি, আর বাকি যে পেঁয়াজ আর মেথিটা রয়েছে না কিছুটা জল শুদ্ধ এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এটা কি করব আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। তার আগে তোমাদের এই হেয়ার গ্রোথ সিরামটা কিভাবে ব্যবহার করতে হবে সেটা শেয়ার করে দিই। আর দেখো এর মধ্যে কিন্তু আমি কিছু অ্যাড করিনি, শুধুমাত্র পেঁয়াজের রস আর এর মধ্যে রয়েছে মেথি ওয়াটার। যে দুটো জিনিসই কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। যাদের চুলটা খুব পাতলা কিংবা ধরো খুব রাফ হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে, তারা চাইলে এর মধ্যে কোকোনাট অয়েল অ্যাড করতে পারো। তবে আমি কিন্তু এখানে কিচ্ছু অ্যাড করিনি, শুধু কিন্তু সিরামটা আমি এখানে রেখেছি যাতে খুব লাইট ওয়েট হয়। আর এটাকে আমি না একটা স্প্রে বটলের মধ্যে ভরে নিচ্ছি যাতে ব্যবহার করতে সুবিধা হয়। স্প্রে বটল না থাকলে তোমরা কটন বলের সাহায্যে অ্যাপ্লাই করবে। কিভাবে অ্যাপ্লাই করবে, কবে কবে অ্যাপ্লাই করবে, চলো দেখে নিই। বন্ধুরা, এটা কি ইউজ করা ভীষণই সোজা। তো দেখো সবার প্রথমে না আমি আমার চুলটাকে আঁচড়ে ট্যাঙ্গেল ফ্রি করে নিচ্ছি। আর এটা কিন্তু তোমরা এভরি ডে স্নানের আগে ব্যবহার করতে পারো, সপ্তাহে 3 দিন করে ব্যবহার করতে পারো। কিন্তু যাদের প্রচণ্ড পরিমাণে চুল পড়ছে তারা কিন্তু এটা স্নানের আগে কিন্তু ডেইলি ইউজ করতে পারো। চুল ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করবে আর নিউ হেয়ার গ্রো হতেও কিন্তু সাহায্য করবে। ছেলে মেয়ে সকলেই এটাকে ইউজ করতে পারো, শুধু যে মেয়েদের চুল পড়ে ছেলেদের চুল পড়ে না এরম তো নয়। আর এটাকে ইউজ করার পরে দেখো আমার এরকম নিউ হেয়ার গ্রো হওয়া কিন্তু স্টার্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছ সামনে ছোটো ছোটো বেবি হেয়ার গ্রো কিন্তু হওয়া স্টার্ট হয়ে গেছে। আর বন্ধুরা, কেমিক্যাল ট্রিটমেন্টের থেকে কিন্তু আমি আমার হেয়ার কেয়ারের জন্য এই ন্যাচারাল রেমেডিকে কিন্তু অনেক বেশি প্রেফার করি, কারণ এটা একটু সময় নেয় ঠিক কথাই, কিন্তু চুলের মধ্যে ভীষণ ভালো এফেক্ট কিন্তু দেয়। তো দেখো আমি আমার চুলের গোড়ায় খুব ভালোভাবে অ্যাপ্লাই করছি, আর চুলের গোড়ার পাশাপাশি কিন্তু আমি চুলের লেন্থেও অ্যাপ্লাই করছি। এটা চুলের স্ক্যাল্পের মধ্যে গোড়ার মধ্যে ভালো করে অ্যাপ্লাই করবে, তাহলে তোমাদের চুলটা ঝরা পড়া যে বন্ধ আছে না, সে ঝরা পড়া যেটা আছে সেটাকে বন্ধ করতে সাহায্য করবে। আর চুলের গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করবে, চুলকে গোড়া থেকে মজবুত করবে। আর হেয়ার লেন্থে দেখো আমি ভালোভাবে এটাকে স্প্রে করে দিচ্ছি, তার কারণ এটা কিন্তু চুলকে ন্যাচারালি কন্ডিশনার করবে, দুমুখো রুখো শুখো বা ড্যামেজ চুল আছে না সেটাকেও কিন্তু রিপেয়ার করতে সাহায্য করবে। তো দেখো ভালোভাবে আমি এটা পুরো স্ক্যাল্পে কিন্তু অ্যাপ্লাই করে নিচ্ছি, একদম চুলের গোড়ায় গোড়ায় ভালোভাবে অ্যাপ্লাই করছি। তারপরে এটা আমি হালকা হাতে কিন্তু এটা দিয়ে মাসাজ দেবো। মাসাজ দিলে স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু ভীষণ ভালো একটা গ্রোথ আসে। ব্লাড সার্কুলেশন হওয়ার ফলে চুলটা খুব তাড়াতাড়ি বৃদ্ধি হতে শুরু করে, চুল ঝরা পড়া বন্ধ করে, চুল গোড়া থেকে কিন্তু মজবুত হয়। তো দেখো ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার মোটামুটি 1 ঘন্টা থেকে 45 মিনিট থেকে 1 ঘন্টা আমি এটা আমার স্ক্যাল্পের মধ্যে রেখে দেবো, যাতে এটা ভালোভাবে চুলের মধ্যে ওয়ার্ক করতে পারে। তারপরে তোমরা চাইলে শ্যাম্পু করে নিতে পারো কিংবা নর্মালি হেড ওয়াশও করে নিতে পারো। তবে আমি শ্যাম্পু করতেই সাজেস্ট করবো, কারণ এর মধ্যে অনিয়ন জুস আছে, তো একটু স্মেল আসতে পারে। এইবার দেখো যে অনিয়ন আর মেথি যে সেদ্ধ করা, জল শুদ্ধ সেদ্ধ করা যে পেস্টটা রেখে দিয়েছিলাম না, সেটাকে কি করব, খুব ভালোভাবে পেস্ট করে একটা আমি হেয়ার প্যাক বানাবো, প্রোটিন হেয়ার প্যাক, যেটা তোমাদের ড্যামেজ চুলকে রিপেয়ার করবে এবং চুলকে গোড়া থেকে মজবুত করবে। আর দেখেছো যে সিরামটা ইউজ করেছি না স্প্রে বটলে ভরে, সেটাও কিন্তু আমি এর মধ্যে রেখে দিয়েছি। বাইরে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট এই সিরামটা দেবে। তারপরে দেখো আমি এর মধ্যে দিচ্ছি কারি লিফ, অর্থাৎ কারি পাতা। কারি পাতা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী, চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে। হ্যাঁ, গ্রে হেয়ারকে যাতে গ্রে হেয়ার সহজে না হয় কিংবা গ্রে হেয়ার হলেও কিন্তু সেটাকে ধীরে ধীরে কালো করতে সাহায্য করে কারি লিফ। কারি লিফ চুলে অ্যাপ্লাই করার পাশাপাশি কিন্তু আমাদের হেলথের জন্য উপকারী, এটা খাওয়াও কিন্তু ভীষণ ভালো। তো আমি এখানে দেখো কারি লিফ নিয়ে নিয়েছি, যেটা রিগ্রোথ হতে সাহায্য করে, চুল ঝরা পড়া বন্ধ করে এবং কিন্তু নতুন করে চুল গজাতেও সাহায্য করে। এবার এটাকে খুব ভালো করে আমি না মিক্সিতে একদম পেস্ট করে নেব। দেখো একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আর এর মধ্যে আমি কিচ্ছু অ্যাড করিনি, শুধুমাত্র যে তিনটে জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করেছি না সেটাই অ্যাড করেছি, আলাদা জলও অ্যাড করিনি। জলের প্রয়োজন মনে করো যে সিরামটা আছে সেটাকে কিন্তু তোমরা এখানে অ্যাড করে নিতে পারো। আর দেখতেই পাচ্ছ কতটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু একদম তৈরি হয়ে গেছে। মার্কেটে যে দামি দামি হেয়ার স্পা ক্রিম পাওয়া যায় না, তার থেকে অনেক বেশি উপকারী। সেগুলোর মধ্যে ফুল অফ কেমিক্যাল থাকে, এটা 100% ন্যাচারাল ওয়েতে কিন্তু তোমাদের চুলের গ্রোথটাকে বৃদ্ধি করবে, ঝরা পড়া বন্ধ করবে, চুলকে ন্যাচারাল সিল্কি শাইনি ম্যানেজেবল করবে। এবার দেখো আমি এই প্রোটিন প্যাকটা নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে আমি আমার চুলে গোড়া থেকে একদম লেন্থ পর্যন্ত খুব ভালোভাবে অ্যাপ্লাই করবো। আমি একটা ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করেছি, না থাকলে জাস্ট হাত দিয়েই যেভাবে হেয়ার মাস্ক ব্যবহার করো না, হেয়ার প্যাক ধরো হেনা যেভাবে ব্যবহার করো, কিংবা ধরো হেয়ার স্পা ক্রিম যেভাবে ব্যবহার করো না, ঠিক সেইভাবে চুলের গোড়ার প্রত্যেকটা জায়গায় জায়গায় একদম স্ক্যাল্প থেকে নিয়ে লেন্থ পর্যন্ত একদম ভালোভাবে অ্যাপ্লাই করে দেবে। আর সপ্তাহে 1 থেকে 2 দিন কিন্তু এটা তোমরা ট্রাই করতে পারো। তো জাস্ট সপ্তাহে দুদিন করে ট্রাই করে দেখো, দেখবে মারাত্মক রেজাল্ট পাবে, ভীষণ ভালো উপকার দেবে মাস্কটা। তো দেখো এটা আমি আমার চুলে স্ক্যাল্পে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার এটা রেখে দেবো মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেবে, যাতে মাস্কটা না ভালোভাবে ওয়ার্ক করতে পারে। একটু সময় দেওয়া জরুরি, না হলে মাস্কটা না অতটা ভালো কাজ করবে না। এত খাটাখাটনি করে বানালে একটুটা টাইম দেবে যাতে ড্যামেজগুলোকে রিপেয়ার করতে পারে। তারপরে দেখো আমি কী কী করেছি, চুলটাকে না ভালো করে ধুয়ে নিয়েছি, জাস্ট জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে আমি শ্যাম্পু করে নেব, যে শ্যাম্পু তোমরা ইউজ করো সেটা তোমরা ব্যবহার করে নেবে। যখন শ্যাম্পু করবে ভালোভাবে স্ক্যাল্পে একটু মাসাজ দেবে, যাতে স্ক্যাল্পে যে ধুলো বালি ময়লা ড্যান্ড্রফ থাকে না একদম ক্লিন হয়ে যায়। তারপর জাস্ট জল দিয়ে ধুয়ে নেবে। তো জল দিয়ে ধুয়ে তারপরে আমি দেখো শুকিয়ে নিয়েছি, নর্মাল হেয়ার ড্রাই করে নিয়েছি। তারপরে দেখতে পাচ্ছ চুলটা কতটা সিল্কি, শাইনি, ম্যানেজেবল হয়ে গেছে। ট্রাই করে দেখো, এটা তোমাদের চুলকে গোড়া থেকে মজবুত করবে, নিউ হেয়ার গ্রো হতে সাহায্য করবে, চুল ঝরা পড়া বন্ধ করবে, চুলকে ন্যাচারালি কালো, সিল্কি, শাইনি, ম্যানেজেবল করতে সাহায্য করবে। তো ট্রাই করে দেখো, কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখাবে নেক্সট আরও একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।